আলফাডাঙ্গায় প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। ফরিদপুরের আলফাডাঙ্গায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ শুরু হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে উপজেলার মোট দুই হাজার আটশো চল্লিশ জন কৃষক উপকৃত হবেন। বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলা কৃষি অফিস চত্বরে এক অনুষ্ঠানের মাধ্যমে এই বছর বীজ ও সার বিতরণ কর্মসূচির আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবালের সভাপতিত্বে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা। চলতি রবি মৌসুমে উপজেলার ছয়টি ইউনিয়ন ও পৌরসভার সর্বমোট দুই হাজার আটশো চল্লিশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে এসব কৃষি উপকরণ পর্যায়ক্রমে বিতরণ করা হবে। উদ্বোধনের দিন এক হাজার তিনশো পঞ্চাশ জন কৃষকের প্রতিজনের জন্য এক কেজি সরিষার বীজ, দশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি সার প্রদান করা হয়। পর্যায়ক্রমে গম, সূর্যমুখী, পেঁয়াজ, মুগ, মসুর, চীনাবাদাম ও খেসারি সহ বিভিন্ন রবি শস্যের বীজ এবং সেসব রোপণের জন্য প্রয়োজনীয় সার বিতরণ করা হবে। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে রাকিবুল ইসলাম মিয়া, Gonomanusher Awaj.